Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সাত সকালে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তালা মারলেন এক তৃণমূল কর্মী। দুপুর গড়াতেই তৃণমূলের অঞ্চল সভাপতির উপস্থিতিতে সেই তালা খোলা হলো। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চলে। পীর মোহাম্মদ চৌধুরী স্মৃতিভবন নামাঙ্কিত ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আকস্মিক এই ঘটনা সংঘটিত হয়। এলাকায় শোরগোল। শুধুমাত্র তালা নয়, পাশাপাশি দলীয় প্রতীক এবং তৃণমূল কংগ্রেসের নামাঙ্কিত দেওয়াল সাদা চুন দিয়ে মুছে দেওয়া হয়।
বলতে বলতে লিখে দে, তারপর মারবো না।
এই জায়গায় মালিকানা তৃণমূল কর্মী চৌধুরী মেহবুব এলাহির দাবি, কার্যালয় করার সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। পরে পরিস্থিতির উপর বিচার করে বিধায়কের অনুরোধে কার্যালয় খুলে দেওয়া হয়েছে।
আমার জায়গা এটা, আমার নামে রেকর্ড আছে। আগের যে অঞ্চল সভাপতি ছিল সে প্রতিশ্রুতি দিয়েছিল যে একটা কোনো কাজ, এই যে এত বড় মূল্য জায়গা তো কেউ এমনি এমনি দেবে না, তারও তো গাদের জায়গা আছে রাস্তার ধারে। কিন্তু আমি দলকে ভালোবেসে দিয়েছিলাম, তার কথাই দিয়েছিলাম, কিন্তু সে বর্তমানে 13-12 বছরে কিছুই করে দেয়নি। আমার বুথে থেকে প্রদান করার কথা ছিল, আমাকে না করে অন্যজনকে প্রদান করেছে। তাহলে সেই সুরতে আমি আমার বিধায়ক সাহেবকে জানিয়েছি, বিধায়ক সাহেব আমাকে ডেকে পাঠিয়েছিল, আমি গিয়েছিলাম। উনি বললেন যা হয়েছে ঠিক আছে, আমি এক বছরের জন্য তোর কাছে অনুরোধ করছি, জবরদখল নয়, তুই ভালোবেসে আমাদেরকে এক বছর ধার শোনা গ্রামীণ কার্যালয় হিসাবে তুই তোর কাছে চাবি রেখে তুই চালাবি, চালিয়ে আমরা অন্য নতুন পার্টি অফিস করলে সেখানে স্থানান্তরিত হয়ে যাবে, তখন তোর ঘর ছেড়ে দেবো, তোর বাস করার অসুবিধা হচ্ছে, হ্যাঁ ততদিন পর্যন্ত রাখ, আমার অনুরোধে, বিধায়ক সাহেবের অনুরোধে আমি রেখেছি।
ঘটনায় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি তথা বর্তমানে জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মেহবুব চৌধুরী অভিযোগ করেন, যারা দলের নাম মুছে দিতে পারে এবং দলীয় ফ্ল্যাগ যেখানে উত্তোলন করা হয় সেই স্থান ভেঙে দিতে পারে, কখনোই তারা দলের কর্মী নয়, তারা হলো দুষ্কৃতী। যে চুক্তিপত্রের বিষয়ে কথা উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। চক্রান্তকে উপস্থাপন করতেই চুক্তিপত্রের অজুহাত দেখানো হচ্ছে।
তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যারা তালা মারে, যারা তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ খুলে ফেলে দেয়, যারা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ছবি, তৃণমূল কংগ্রেসের প্রতীককে মুছে দেয়, আমি একজন তৃণমূল কংগ্রেস সৈনিক হিসেবে এটা মনে করি যে যারা এটা করে তারা তৃণমূল কংগ্রেসের আশা করি কেউ হতে পারে না। তারা দুষ্কৃতী, তারা গ্রামে অশান্তি সৃষ্টিকারী। আমি খবর পাওয়া মাত্রই আমি দলীয় স্তরে জানিয়েছি, আমার ব্লক সভাপতি, জেলা সভাপতি, আমাদের এমএলএ সাহেবকেও জানিয়েছি, প্রশাসনকে জানানো হয়েছে। আমাদের এই মন্দির মসজিদের ওপর যারা আঘাত করে তারা তৃণমূল হতে পারে না। আমাদের সঙ্গে কোনো চুক্তি ছিল না, এটা একটা ফলস চুক্তি তৈরি করে এটা উপস্থাপন করা হচ্ছে। এটা যে বা যারা করছে এটা একটা চক্রান্ত। আশা করি এটা এর মুখোশ খুলবে। আর এই ধরনের কোনো রকম কোনো লিজের ব্যাপার আমাদের ছিল না। এটাই বোঝা যায় যে লাগিয়েছে সেই খুলছে তাহলে। আর যেই করুক, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়াফুল, মমতা ব্যানার্জির ছবি, সেগুলোকে যারা মুছেছে তার ভিডিও ফুটেজ আছে, নিশ্চয় সাংবাদিক বন্ধুরাও তার ছবি পেয়েছে। আমাদের দলীয় স্তরেও আমি পাঠিয়েছি এবং প্রশাসনের কাছেও সমস্ত ভিডিও ফুটেজ আমি পাঠিয়ে দিয়েছি।
ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মাসুদুর রহমান বলেন, সম্পূর্ণ বিষয়টা ভুল বোঝাবুঝি ছিল, এখন পরিস্থিতি স্বাভাবিক। এই জমি যে ব্যক্তির নামে আছে তৃণমূল কর্মী চৌধুরী মেহবুব এলাহি, তার সঙ্গে বিধায়কের কথা হয়েছে। তিনি কথা দিয়েছেন আগামী এক বছর দলের কাজকর্ম এখান থেকে সম্পূর্ণ হবে।
এটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি ছিল। এখানে মেন হচ্ছে যে জমির মালিক, এটা আমরা দেখেছিলাম যে তালাবন্ধ অবস্থায়, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বিধায়কের কানে খবর যাওয়ার পরই বিধায়ক ডেকে পাঠায় ওকে। তারপরে বিধায়কের সঙ্গে কথা হয়, তারপরে ও আশ্বাস দেয় যে ঠিক আছে আমি পার্টি অফিস গিয়ে খুলে দেবো। সে ওকে আমি অঞ্চল সভাপতি হিসাবে ওকে আমি সঙ্গে করে নিয়ে এসে অফিস খুলে দিই এবং অফিস খোলাও হয়ে যায়। যে আমাদের সঙ্গে একটা আলোচনা হলো একটু আগে, যে আমার প্রতিশ্রুতিবদ্ধভাবে যেটা দিয়েছি ও করেছিল সেটা হয়নি, সেটা জানি না কী প্রতিশ্রুতি হয়েছিল, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ওকে বলেছি যে এক বছরের জন্য আমাদেরকে সময় দেওয়া হোক এবং এক বছরের জন্য এই পার্টি অফিস, দলীয় পার্টি অফিস, এবং ও আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে আমি দলকে ভালোবেসে এক বছরের জন্য পুনরায় দিলাম। সে তো বিধায়ক সাহেবও বললেন আমরা কারো জায়গার উপর জবরদখল করবো না, তোমার জায়গা আছে, পর্চা আছে, সমস্ত কিছু তোমার নামে আছে রেকর্ড, সুতরাং তুমি যদি মনে করো দলকে দেবো, তোমাকে আমার অনুরোধ এটা যে দলকে যেহেতু দলীয় কার্যালয় ওটা, সে দেওয়া হোক এই জায়গাটা, তোমার কাছে অনুরোধ তুমি এক বছরের জন্য দাও, আমরা চেষ্টা করবো পুনরায় একটা অফিস করা। প্রাক্তন অঞ্চল সভাপতি আর নব অঞ্চল সভাপতি, আমি কিন্তু বর্তমান অঞ্চল সভাপতি, ঠিক আছে। সুতরাং এখানে নয়, ওর জায়গা, ব্যক্তিগত জায়গা, ওর মনে হয়েছে যে আমি নেবো, সেটা দলকে জানিয়েছি, কিন্তু এটা আজকে দলকে জানানোর পর দলের সঙ্গে বসে এই সিদ্ধান্তে পৌঁছালো।